কেশপুরের বিজেপি কর্মী নিখোঁজের ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তা, পরিবারের পাশে হিরণ। দু হাজার ষোলো সালে কেশপুর ব্লকের অন্তর্গত পনেরো নম্বর অঞ্চলের বিশ্বনাথপুরে বিজেপি কর্মী বিনয় মান্ডিকে সন্ধেবেলায় বাড়ি থেকে শাসক দলের নেতা কর্মীরা ডেকে নিয়ে যান। তারপর থেকে আর বাড়ি ফিরেনি সে, এমনই অভিযোগ পরিবারের। পরিবারের পক্ষ থেকে কেশপুর থানায় অভিযোগ দায়ের করা হলেও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি পুলিশ। দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ সালের মে মাসের দশ তারিখ হয়ে গেলেও বাড়ি ফেরেনি বিনয়। লোকসভা নির্বাচনের প্রচারে এসে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ওই পরিবারের সাথে গিয়ে কথা বলেন। নিখোঁজ বিজেপি কর্মীর স্ত্রী শ্রীমতী মান্ডি বিজেপি প্রার্থীকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন। হিরণ আশ্বাস দিয়েছে, রাজনীতির ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষ হিসেবে ওই পরিবারের পাশে দাঁড়াবেন তিনি। প্রয়োজনে এই এফআইআর নিয়ে তিনি হাইকোর্টে যাওয়ারও হুঁশিয়ারি দেন। সেই সঙ্গে তিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবকে কটাক্ষ করে বলেন, কেশপুর এই সন্ত্রাসের কথা কি বলছেন জেনে রাখুন, কেশপুরে কোনো সন্ত্রাস হবে না, হিরণ এসে গেছে কেশপুরে। কোনো কর্মীকে মারদার করা তো দূরের কথা, গায়ে হাত দিয়ে দেখান না, তারপর বুঝে নেব। এদিন পনেরো নম্বর অঞ্চলের বিশ্বনাথপুর সহ বিভিন্ন এলাকায় জনসংযোগ করেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। এদিনের প্রচারে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
তো ঘর থেকে নিয়ে গেছে, তার এখনও পর্যন্ত নিখোঁজ, পাওয়া যায়নি। এবার তৃণমূল।
কারা কারা নিয়ে গেছিলো কারা এটা? কি কি জন্য আস আনতে আসছিল?
এই এবার সিপিএম করতে, সিপিএম থেকে বিজেপি মেরে দিয়েছে তাকে। এখনও পর্যন্ত খোঁজ করেনি পুলিশও, কোনো তদন্ত করেনি এখনও পর্যন্ত।
পুলিশ
এখনও তারা তো বলতেছে দেখছি দেখছি, তো এখনও পর্যন্ত এখনও খোঁজ করেনি, তো এখনও আর আসেইনি পুলিশ। এই কদিন আসছিল, ফটো তুলে নিয়ে গেল, কিছুই জিজ্ঞাসা করেনি, চলে গেল।
অভিযোগ করেছিলেন থানায়?
হ্যাঁ, থানায় কোর্টে অভিযোগ জানা হয়েছে, এখনও পর্যন্ত খোঁজ নেই।
তৃণমূল অভিনেতা সাংসদ যে খুনের পরিকল্পনা করেছেন আমাদের কেশপুরেতে, যে দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে উনি একজন বিজেপির কর্মীকে খুন করবেন। আমি এখানে এসে আজকে দেখলাম যে আমার এই শ্রীমতী মান্ডি, আমার এই বোন, এই বোনের যিনি স্বামী ছিলেন বিনয় মান্ডি, দু হাজার ষোলোতে সন্ধ্যে সাতটার পরে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। তাকে তৃণমূলের হারমাদ বাহিনী খুন করে কোথায় কি করেছে, কোথায় পুঁতে রেখে দিয়েছে, কি করেছে, আজ অব্দি খুঁজে পাওয়া যায়নি, আজ অব্দি খুঁজে পাওয়া যায়নি। দু হাজার ষোলো, এটা দু হাজার চব্বিশ, পুলিশ কোনো তদন্ত করেনি। আট বছর এফআইআর পড়ে রয়েছে, কোনো তদন্ত এগোয়নি, কিচ্ছু হয়নি। এই হলো সন্ত্রাসের গল্প এখানকার অভিনেতা সাংসদের। একটাই কথা, অভিনেতা সাংসদ, আপনি যেটা করেছেন গত দশ বছরে, এই সমস্ত নিষ্পাপ অসহায় বোনেদের সংসারকে আপনি তছনছ করে দিয়েছেন। এটা কোনো রাজনীতির ভাষা নয়, কোনো রাজনীতির বদলা তাও নয়। আমি ব্যক্তিগতভাবে অঙ্গীকার করেছি, আমি আজকে আমি আজ অব্দি একটা প্রতিশ্রুতি দিইনি, একটা মাত্র প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি এই কেসটাকে নিয়ে আদালতে যাব, যে আট বছর পুলিশ কী করছে। আট বছর ধরে এই অভিনেতা সাংসদ যেভাবে খুনের পরিকল্পনা করে দু হাজার ষোলোতে আমার ভাই তাকে হত্যা করেছিলেন বিনয় মান্ডিকে, আদালতের কাছে এটা তদন্ত করতে হবে। জিতি হারি ওসব ভুলে যান, জেতা হারা, সাংসদ হওয়া না হওয়া, বিজেপি করা, ওসব ওসব তো অন্য রাজনীতির প্রসঙ্গ। এটা আমার সমাজের প্রসঙ্গ। আমার সমাজের বোন একটা, তার মেয়ে, যদি এদের নিরাপত্তা না দেয় কী নিরাপত্তা দেবো আমরা? কিসের জন্য রাজনীতি করছি, কিসের জন্য মাঠে নেমেছি আমরা, ভোটের লড়াইতে নেমেছি? যদি এই এদের এদের আমরা নিরাপত্তাটুকু দিতে না পারি, কিসের লড়াই? পনেরো নম্বর অঞ্চলেতে এখানে মধ্যাহ্নভোজনে এসেছিলাম, এসে শুনলাম পাড়ার লোকেরা বলছে, দাদা আপনি আসার আগে দুদিক থেকে বোম মারছিল যাতে এই বাড়ি থেকে আমি ঢুকতে না পারি। হ্যাঁ, পুলিশ পাশে দাঁড়িয়েছিল। এই সন্ত্রাসের কথা বলছেন আপনি মাননীয় সাংসদ, অভিনেতা সাংসদ, আপনি এই সন্ত্রাসের কথা বলছেন যে আপনি হিরণকে হিরণকে বোম মেরে আটকাবেন? দম থাকে আটকে দেখান। আমার নামে হিরণ। বাংলার মানুষ দেখবে, কেশপুরের মানুষ দেখছে, গত দশ বছর ধরে দেখেছে, ঘাটাল লোকসভার মানুষও জানে, বাংলার মানুষ জানতো না, বাংলা মানুষ যাবে। আপনি বন্দুক, বোম, আমাদের ওই বোনের স্বামীকে হত্যা করেন, শ্রাবণী ধারা, তার হাজব্যান্ডকে ঝুলিয়ে দিয়েছেন, সুশীল ধারাকে, অনেক কিছু করেছেন। বাংলার মানুষ জানে না, আপনার আপনার এই হত্যার কাহিনীর লীলা জানে না। এবার আস্তে আস্তে জেনেছে, একটু একটু করে জেনেছে আপনার খুনের পরিকল্পনা দশ থেকে কুড়ি তারিখের মধ্যে। আপনি কারো গায়ে হাত দিয়ে দেখান, আজকে তো বোম মারছিলেন, বোম ফেলছিলেন আমি আসবার আগে, কারো গায়ে হাত দিয়ে দেখান, দেখুন কত দম আছে আপনার।